ওদের কথার কোনো মূল্যও নাই, দামও নাই, সে কেউ যায়ও আসে না। তো আগেই বলেছিল 1 তারিখে থাকবে না ভোট, তাই থাকবে না। ভোটের পর বাজার দেখে তখন থাকা না থাকা ঠিক করবে। যদি দেখে ভোটের পর বাজার বিজেপির পক্ষে তো বিজেপির দিকে চলে যাবে, ইন্ডিয়া জোটের পক্ষে তো ইন্ডিয়া জোটের দিকে যাবে। তালবাজ এরা, ধান্দাবাজ, কি করা যাবে?
প্রার্থীরা কলকাতার বিভিন্ন বুথে ভুয়ো ভোটার এবং এজেন্ট পুরো ধরতে ব্যর্থ।
বলছে তো ভালো কাজে প্রার্থীদের কাজ এটা, শুধু প্রার্থীদের না, প্রত্যেকটা পার্টির কর্মীদের কাজ এটা। তৃণমূল ভুয়ো ভোটার দিয়ে ভোট করাবেই করাবে, তাদের হাতে কিছু নেই, কে মারা গেছে, কেউ নেই, কেউ ঘরে, কে কোথায় গেছে, সব মিথ্যা ভোট করাবে। কারণ তারা জানে যে স্বচ্ছ নির্বাচন হলে তাদের পরাজয় নিশ্চিত। ঠিক আছে,
নির্বাচনেও সন্ত্রাস হয়েছিল ভাঙড়ে, আবার এই 24-এ সেম জিনিস হচ্ছে। নির্বাচন কমিশন কি কোনো শিক্ষা নিল?
ব্যর্থ হচ্ছে। কোথায় রাজ্যের হাত থেকে পুলিশের, কলকাতা পুলিশের হাতে ভাঙড়কে তুলে দেওয়া হয়েছিল, তারপরেও থামেনি সেখানটা কিছু। ভাঙড় সেই ভাঙড়েই আছে, সন্ত্রাস দীর্ণ ভাঙড় সে ভাঙড়েই আছে, ভাঙড়ের কোনো পরিবর্তন নেই। সেখানে সন্ত্রাসের সৃষ্টিকারী যারা আছে তারা সে ভাঙড়কে শান্তিতে থাকতে দেবে না। দুর্ভাগ্য, এক কথা কত হবে।
সব জায়গাতেই মারামারি হয়েছে, ইভিএম
তার মানেটা একটাই যে তৃণমূল এই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে। সন্ত্রাসের আশ্রয় নেওয়া মানেটা কি? তৃণমূল বুঝতে পারছে যে সন্ত্রাস ছাড়া তার জেতার সম্ভাবনা নেই। সেইখানটা কেন্দ্রীয় বাহিনী কেন আরও বেশি তৎপর হচ্ছে না, সেটাও কিন্তু ভাবার বিষয়। কেন্দ্রীয় বাহিনীকে তৎপর হতে কি কোথাও থেকে কি নির্দেশ আসছে, না কেন্দ্রীয় বাহিনী স্বইচ্ছায় তৎপর হচ্ছে না, এর পিছনে কারণটা কি, এটাও জানার দরকার আছে। কখনো কখনো কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের যদি ব্যর্থতা হয় তাহলে প্রশ্ন তো উঠবেই, কেন্দ্রীয় বাহিনীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, কিন্তু পাশাপাশি নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। কারণ নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছিল যে সন্ত্রাস মুক্ত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে।
সাংবাদিক সেখানে এজেন্ট বসতে দেয়নি, সেই খবর করতে গিয়েছিল, সেখানে আক্রান্ত হয়েছে।
দেখুন, আমি তো বিশ্বের ঘটনা জানি না, সারা ভারতবর্ষে আজকে অনেক জায়গাতেই ভোট হচ্ছে, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম আমরা সবাই জানি। সেই ব্যাপারে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের যে কেন্দ্রীয় বাহিনী, তাদেরকে আমরা সবসময় তৎপর করেছি। সেখানে যারা বুথের এজেন্ট হবে বিরোধী দলগুলোর, তাদেরও আরও বেশি হিম্মত, শক্তি, সাহস অর্জন করতে হবে। কারণ সবটা কেন্দ্রীয় বাহিনীর ভরসা যদি আমরা করতে যাই তাহলে সেটা বড় ভুল হবে। কারণ মোদি আর দিদি, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী কোথায় কিভাবে মোতায়েন হবে না হবে, কোথায় কেন্দ্রীয় বাহিনী নরম হবে, কোথায় কেন্দ্রীয় বাহিনী গরম হবে, সেখানেও কিন্তু একটা সমঝোতার খেলা চলে থাকে।